আমি sree biswanath, Rater Kuheliর সকল দর্শককে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আমি আজকে আপনাদের বিশেষ কয়েকটি তথ্য দেব বর্তমান ভারতে যে পরিস্থিতি চলছে তার প্রেক্ষিতে। জম্মু কাশ্মীরের আটচল্লিশটি পর্যটন কেন্দ্র এই মুহূর্তে বন্ধ করা হলো। আটচল্লিশটি পর্যটন কেন্দ্র, সেখানে মোট সাতাশিটি পর্যটন কেন্দ্র আছে, তার ভেতর থেকে আটচল্লিশটি বন্ধ করা হলো। বুঝতেই পারছেন জল কোন দিকে গড়াচ্ছে। আর জলের যখন কথাই উঠলো তখন বলি, ঝিলাম নদীতে জল ছাড়া হয়েছে এবং সেই জলে কাশ্মীরের, পাকিস্তান অধিকৃত কাশ্মীরের বহু অংশ জলে প্লাবিত। সেখানে সতর্কবার্তা দেওয়া হয়েছে জনগণের ওপরে। আর সিন্ধু নদের জল বন্ধ করে দেওয়া হয়েছে, যার কারণে সেখানে দেখা দিচ্ছে জলকষ্ট, তীব্র জলকষ্ট। বহু মেয়েরা, মেয়ে বউরা ওখানে কি বলছে জানেন? হয়তো শুনলে এই মুহূর্তে অনেকের মজা লাগবে, কিন্তু মজার বক্তব্য নয়। অনেক মেয়ে বউরা বলছে, আর্তি জানাচ্ছে যে এখন কি করবে তারা, জলের অভাবে, খাবারের অভাবে ভারতের হিন্দুদের সাথে ভালোবাসা করতে হবে এবং তাদের বিবাহ করতে হবে, করে পাকিস্তান থেকে ভারতে সেটেল হতে হবে। ভাবুন একবার, মানে দুদিনেই এই পরিস্থিতি, আর কদিন গড়ালে পরিস্থিতি কোথায় যাবে, কি ভয়ঙ্কর রূপ নেবে। তীব্র জলকষ্ট হবে, খাদ্যাভাব হবে। তার কারণ আশি ভাগের ওপরে এখানকার যে জল সিন্ধু নদের, সেই জল থেকেই কিন্তু পুষ্ট হয় পাকিস্তানের চাষবাস। চাষবাস মার খাবে, অতএব খাদ্যাভাব দেখা দেবে, তীব্র জলকষ্ট। ভাবুন একবার কি ভয়ঙ্কর দিন আসতে চলেছে পাকিস্তানে। তারপরেও তাদের কতখানি আস্ফালন ভাবতে পারেন। আমি আপনাদের আগের দিনই শঙ্করাচার্যের কথা বলেছিলাম, মুক্তেশ্বরানন্দ শঙ্করাচার্য। আসলে উনি একটা ভয়ঙ্কর মিথ্যাবাদী লোক, হিন্দু বিদ্বেষী। উনি বলেছে কি যে উনি খোঁজ খবর নিয়ে জেনেছে সিন্ধু নদের জল যদি ভারতকে আটকাতে হয় তাহলে নাকি বহু পয়সা লাগবে, বহু টাকা লাগবে, কত টাকা তার ঠিক নেই। আর যদি সেই টাকার যোগান হয় নিয়মিত, তাহলে আজকের থেকে আগামী কুড়ি বছর অবধি নাকি সেই কাজ করতে হবে, তবেই নাকি এই সিন্ধু নদের জল আটকানো বাস্তবে সম্ভব। অথচ সিন্ধু নদের জল কিন্তু আটকে গেছে।
হ্যাঁ, কিছু প্রক্রিয়াকরণ করবার আছে, তার মানে এই না এই যে শঙ্করাচার্য যে কথাগুলো বলছে উস্কানিমূলক কথা, মানে পাকিস্তানদের বুকে বল দিচ্ছে আর এদিকে ভারতের হিন্দুদের কোণঠাসা করার চেষ্টা করছে। ওকে এখনই কিন্তু নামিয়ে দেওয়া উচিত, এক্ষুনি। আমি কালকেও বলেছি, এক্ষুনি ওকে টেনে হেঁচড়ে বার করে দেওয়া উচিত, যাও পাকিস্তানে যাও, এগুলো ঠিক না। ওকে বসানো হয়েছে চার ধামের একটা প্রধান ভূমিকায় ওকে বসানো হয়েছে, ওকে খুব তাড়াতাড়ি ওইসব জায়গা থেকে খালাস করার দরকার আছে। আর এদিকে আমাদের বাংলায় তারকেশ্বরের একটা মূল জায়গায় বসানো হয়েছে ফিরহাদ হাকিমকে, একেও বহিষ্কার করা উচিত আমি মনে করি। কাশ্মীরের যে ঘটনা ঘটলো, জঘন্য ঘটনা ঘটলো, তার মূল চক্রী কিন্তু হাসিম মুসা। হাসিম মুসা আসলে প্রাক্তন কমান্ডো পাকিস্তানি সেনার, বহু হামলার সাথে এই হাসিম যুক্ত আছে। এই মুহূর্তে লস্কর ই তৈবার একজন সদস্য এই হাসিম মুসা। ভাবতে পারছেন পেছনে কত ইতিহাস, পেছনে কত রহস্য, পেছনে কত ষড়যন্ত্র রয়েছে। আর এরই প্রেক্ষিতে আরো একটা শুভ খবর, ভালো খবর আমাদের ভারতের, সেটা হচ্ছে ফ্রান্স থেকে রাফাল এম যুদ্ধ বিমান আনা হচ্ছে ছাব্বিশটা, তেষট্টি হাজার কোটি টাকার বিনিময়ে ছাব্বিশটি রাফাল আসছে, যার গতিবেগ দু হাজার একশো চৌত্রিশ কিলোমিটার, দু হাজার একশো চৌত্রিশ কিলোমিটার গতিবেগে গিয়ে আঘাত হানতে পারে এই অত্যাধুনিক রাফাল। এটি কিন্তু নেভির সাথে যুক্ত করা হলো, মানে মেরিন, সাবমেরিন। আমাদের নৌ স্থলবাহিনী তো রয়েছে, এবার জলবাহিনীতেও এই রাফাল ঢুকলো। ভাবতে পারছেন ভারতের ক্ষমতা কত বেড়ে গেল, কত গুণ বেড়ে গেল। এই মুহূর্তে পাকিস্তানি কত সাংঘাতিক চাপে রয়েছে আপনারা অনেকেই সেটা বুঝতে পারছেন। একদিকে গৃহযুদ্ধ, আর একদিকে সেনা ইস্তফা, দলে দলে ঘরে বাইরে প্রবল চাপের মুখে পাকিস্তান, সেই সাথে আবার যোগ হয়েছে আফগানিস্তান। এই মুহূর্তে আক্রমণাত্মক পাকিস্তানের বিরুদ্ধে এই আফগানিস্তান। আফগানিস্তানের তালিবানরা চোখ রাঙাচ্ছে পাকিস্তানিদের। ভাবুন কি দুর্দশা পাকিস্তানের। তালিবানরা বলছে কোনো সীমান্ত মানি না, কোনো ডুরান্ড লাইন মানি না, পাকিস্তানে ঢুকবো আর মারবো। ভাবুন তালিবানরা কতখানি খেপে গেছে। বালুচিস্তানে সেখানেও বিদ্রোহ শুরু হয়েছে বালুচিস্তানকে থেকে পাকিস্তানকে আলাদা করে নেওয়ার জন্য। পাকিস্তান তো ভাঙবেই, পাকিস্তান খান খান হবে।
আপনারা জেনে নেন, আপনারা দেখবেন ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে, খুব বেশি অপেক্ষা করতে হবে না, পাকিস্তান টুকরো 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 হয়ে যাবে। অলরেডি শুরু হয়েছে, ভয়ঙ্কর চাপে আছে। যে চীনকে এতদিন বন্ধু ভাবছিল, সেই চীনও কিন্তু তাদেরকে অস্ত্র দেওয়ার জন্য গুটিয়ে নিয়েছে নিজেদের। কারণ আছে, আসলে ওই অস্ত্রগুলো যদি পাকিস্তানকে ব্যবহার করতে দেয়, তাহলে আমাদের ভারতের যে এক্সপার্টরা আছে ওই জিনিস নিমেষে উড়িয়ে দেবে, ভেঙে দেবে। আর তার ফলে কি হবে, চীন দরবারে, বিশ্ব দরবারে দুর্বল প্রমাণ হয়ে যাবে, যার কারণে ধরা পড়ার ভয়তে ওইসব অস্ত্র শস্ত্র পাকিস্তানকে দিতে চাইছে না। মেন গল্পটাই এই। সম্প্রতি খবরে প্রকাশ, কাশ্মীরি জঙ্গি হানার জেরে পার্লামেন্টে বিশেষ এক অধিবেশনের জন্য চিঠি দিয়েছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খার্গে, বিরোধী দলনেতা লোকসভার। এরা চিঠি দিয়েছে বিভিন্ন দলের, রাজনৈতিক দলের সবাইকে নিয়ে এই জঙ্গি হামলার জন্য একটা সভা করতে, একটা বৈঠক করতে, আলোচনা করতে। তো সব ঠিক আছে, সেটা করা অবশ্যই জরুরি। আমি বলবো কেন্দ্র সরকারকে যে হ্যাঁ, সবাইকে নিয়ে বৈঠক করুন, সবাই এগিয়ে আসুন, কিন্তু আমি সেখানে দুজন লোককে আমন্ত্রণ জানাতে নিষেধ করব প্রধানমন্ত্রীকে। সে দুজন হচ্ছেন রাহুল গান্ধী এবং মমতা বন্দ্যোপাধ্যায়। আমি চাই না এরা ওই সভায় যোগ দিন, তার কারণ এরা ছেলে মানুষই কথাবার্তা বলবে, গিয়ে সভাটাকাই হয়তো ভণ্ডুল হয়ে যাবে সভা। যার কারণে আমি বলবো রাহুল গান্ধী, কংগ্রেসের বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে এবং আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সেখানে না রাখাটাই ভালো। তারও একটা কারণ আছে, কারণ হচ্ছে মুসলিম প্রেম প্রচণ্ড, এদের দুজনেরই মুসলিম প্রেম প্রচণ্ড। রাহুল গান্ধীর মুসলিম প্রেম হওয়াটা তো স্বাভাবিক, আমরা জানি ইতিহাস। ইন্দিরা গান্ধীর সাথে বিয়ে হয়েছিল মুসলমান ফিরোজ খানের, তারপর হলো ফিরোজ গান্ধী, তারই তো নাতি রাজীব গান্ধীর ছেলে রাহুল গান্ধী। তো এখন বিষয় হচ্ছে তাদের একটা টান থাকবে। এখন মেন ব্যাপার হচ্ছে কি জানেন, সাধারণ মুসলিম শুধু নয়, সেই মুসলিমরা যদি উগ্রপন্থীও হয়, উগ্রতাবাদীতে বিশ্বাসী হয়, তবুও তাদের তারা স্নেহ করেন। এটা তো ইতিহাস বলছে, আমি বলছি না, বিভিন্ন খবর বলছে। সেই কারণে আমি সভাটা যাতে ভণ্ডুল না হয়, তাই এই রাহুল গান্ধী এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি না রাখবার পরামর্শ দেব। আজ উনত্রিশে এপ্রিল, আমরা তো সবাই জেনে গেছি দীঘায় জগন্নাথ মন্দিরের শুভ যাগযজ্ঞ শুরু হয়েছে, দ্বারোদ্ঘাটন হবে, আগামীকাল প্রাণ প্রতিষ্ঠা হবে।
এর পেছনে একটা গল্প আছে, আমি বলছি। আর এই প্রেক্ষিতে দীঘা জগন্নাথ মন্দিরে উপস্থিত হয়েছেন পুরীর দৈতাপতিরা। তাদের উপস্থিতিতেই সকল ধর্মীয় লোকাচার, অনুষ্ঠান, যাগযজ্ঞ ইত্যাদি সম্পূর্ণ হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা গুপ্ত ইচ্ছা এত বছর পরে কিন্তু পূর্ণ হলো। এটা আমি আপনাদেরকে আরেকটু খোলসা করে বলি অল্পর ওপরে, যে এত এত মন্দির আছে, এত কিছু আছে, তা সত্ত্বেও পুরীর জগন্নাথ মন্দিরের আদলে কেন তিনি দীঘায় জগন্নাথ মন্দির বানালেন? অনেক বছর আগের কথা, মমতা বন্দ্যোপাধ্যায় গেছিলেন পুরীর জগন্নাথ মন্দিরে, কিন্তু সেখানকার পান্ডারা তাকে কিন্তু ঢুকতে দেননি, তাকে কিন্তু আটকে দিয়েছিল। হয়তো সেদিনই তিনি প্রতিজ্ঞা করেছিলেন, আমি যখন সেই জায়গায় পৌঁছবো আমার বাংলাতেই আমি একটি এইরকম হুবহু জগন্নাথ মন্দির নির্মাণ করব। এই স্বপ্নটা তার মধ্যে অনেক বছর ধরে একটু একটু করে বাড়ছিল। আর তারই প্রেক্ষিতে এই দীঘার জগন্নাথ মন্দির, জেনে নিন আপনারা যারা জানেন না, এটা অত্যন্ত গুপ্ত কথা, হয়তো কেউ কেউ জানতেও পারেন। তো যাই হোক, এটা নিশ্চয়ই আমাদের হিন্দুদের জন্য একটা ভালো খবর, কিন্তু আমি জানি না সেটা কোনো সাংস্কৃতিক আখড়া হয়ে উঠবে কিনা বা প্রকৃত হিন্দুদের মন্দির হয়ে থাকবে কিনা, সময় জবাব দেবে। আমি এবার আপনাদের সংক্ষেপে দু একটা জিনিস দেখাবো, আপনাদের আরো একটা ভালো খবর দেবো। ভালো খবর দিতে ভালো লাগে আমার দেশের জন্য, আমার দেশবাসীর জন্য ভালো খবরটা দিতে আমার ভালো লাগে। পাকিস্তানকে জাহান্নামে পাঠাতে এই মুহূর্তে ভারতের সাথে যোগ দিয়েছে ফ্রান্স, রাশিয়া, আমেরিকা, ইসরায়েল। এটা অত্যন্ত একটা পজিটিভ খবর আমাদের ভারতবাসীর জন্য, আমাদের হিন্দুদের জন্য। অলরেডি কুড়ি জনের ইসরায়েলি একটা টিম কিন্তু ভারতে ঢুকেছে, ভাবুন। এবং সেই খবর রাষ্ট্র হতেই পাকিস্তান কিন্তু আরো কোণঠাসা হয়ে যাচ্ছে। আমি আপনাদের কয়েকটা ভিডিও একটু ক্লিপ দেখাই, না দেখিয়ে পারছি না। একজন জৈন সাধু, জৈন সাধু মন খোলা বক্তব্য দিয়েছেন, মন খোলা বক্তব্য। কি বক্তব্য দিয়েছে আপনারা একটু দেখুন ভিডিওটা, ভালো লাগবে আপনাদের, হয়তো ভালো লাগবে। দেখুন ভিডিওটা, জৈন সাধুর বক্তব্য।
मुस्लिमों के लिए लड़ना कोई ओवैसी से सीखे और हिंदू होकर हिंदुओं का ही विरोध करना कांग्रेस, लालू, ममता, केजरी, उद्धव और अखिलेश से सीखिए। कीड़े पड़ेंगे इन सब पे, बड़े बड़े लाल वाले।
मुस्लिम होकर मुस्लिमों के लिए लड़ना कोई ओवैसी से सीखे और हिंदू होकर हिंदुओं का ही विरोध करना कांग्रेस, लालू, ममता, केजरी, उद्धव और अखिलेश से सीखिए। कीड़े पड़ेंगे इन सब पे, बड़े बड़े लाल वाले।
একজন সাধু হয়েও সাধু হয়েও সমাজের জন্যে, দেশবাসীর জন্যে এরকম সাহসিকতার পরিচয় দেওয়া সবার পক্ষে সম্ভব হয় না। অন্তত ইনাকে দেখে ওই যে শঙ্করাচার্য ভণ্ড সাধুটি, ওর কিছু শেখা উচিত। ভারতে বসবাসকারী একজন মুসলমান, ভারতে বসবাসকারী একজন মুসলমান, আমি তাকে ভারতবাসী বলবো, মুসলমানটিকেও আমি ভারতবাসী বলছি এই মুহূর্তে। কেন বলছি আপনারা একটু দেখে নিন। দেখুন এই মুসলমান ভারতবাসী পাকিস্তান সম্পর্কে কি বলছে, দেখুন একটু।
कुत्ता है, नीच है, घटिया है, भड़ुआ है। मैं इसको मेरी जूती की नोक पर रखता हूं और मैं कहता हूं भारत को ऐसे कंडम देश से, यानी बेईमान देश से कोई समझौता नहीं रखना चाहिए। और जो पानी की, जल की व्यवस्था के लिए समझौता कैंसिल किया है, ये पहले से कर लेना चाहिए था। पाकिस्तान से कोई समझौता नहीं होना चाहिए, पाकिस्तान से कोई दोस्ती नहीं होनी चाहिए। आदरणीय नरेंद्र मोदी साहब से अपील करता हूं कि आपका सीना छप्पन इंच का सीना है, तो अब आपको सत्ताईस के बदले सत्ताईस सौ की जान लेनी चाहिए। किस तरह पाकिस्तान कुत्ता है।
এবার আরেকজনকে আপনাদের সামনে প্রেজেন্ট করব, কংগ্রেস নেতা অধীর চৌধুরী। দীর্ঘদিন ক্ষমতায় থেকেছেন, দীর্ঘদিন মানে বলতে গেলে কংগ্রেসের একটা স্তম্ভ ছিলেন এই অধীর চৌধুরী। কিন্তু আজ তিনি ক্ষমতা হারিয়ে, সর্বস্ব হারিয়ে কি বলছেন শুনুন। আমি জানি না লোকটার ভীমরতি হলো কিনা। দেখুন অধীর চৌধুরী কি বলছে।
দাঙ্গাবাজ হতো, এখানকার হিন্দু মুসলমানের মধ্যে যদি সাম্প্রদায়িক ভালোবাসা না থাকতো, তাহলে আশি ভাগ মুসলমান আর কুড়ি ভাগ হিন্দুর লড়াইয়ে হিন্দু এখানে টিকে থাকতে পারতো।
এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, একটি ভিডিও ভয়ঙ্কর রকম ভাইরাল হয়েছে এবং তাই নিয়ে নদিয়া শান্তিপুরে একেবারে রণংদেহী অবস্থা, আন্দোলন চলছে। শান্তিপুর থানা ঘেরাও হয়েছে। ঘেরাও করেছে কারা? হিন্দু সনাতনীরা। কেন ঘেরাও করেছে? সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছে একজন ভারতীয় মুসলমান, নাম শরীফ শেখ। সে ভারতে শান্তিপুর নদিয়ায় বসবাস করে। সে ভারতের জল খায়, ভাত খায়, খাবার খায়, আবহাওয়া হাওয়া নেয়, সমস্ত কিছু নেয়। নেয়ার পরেও সে কি লিখেছে জানেন পোস্টে? ভয়ঙ্কর কথা লিখেছে। আপনার পোস্টটা নিজে দেখুন একবার, এবং সেই প্রেক্ষিতে কি হচ্ছে সেটাও একবার দেখে নিন। শরীফ শেখ একজন ভারতে বসবাসকারী উগ্র মুসলমান শুধু নয়, এ জঙ্গি, এই জঙ্গি, একে এখনই অ্যারেস্ট করা উচিত। শুনলাম অ্যারেস্ট হয়ে গেছে নাকি এক্ষুনি এই মুহূর্তে অ্যারেস্ট হয়ে গেছে। তো দেখুন কি পোস্ট করেছে ছেলেটি, ছেলেটি তো নয়, ভারত বিদ্বেষী একজন জঙ্গি। দেখুন,
থানায় আনবো কেন? আমি কোথায় আনি? আমি অ্যারেস্ট আমার কাস্টডিতে আছে, আমি দায়িত্ব নিয়ে করেছি। থানায় আনবো, থানায় দেখবো না আমরা একটু।
ছেলেটার ফেসবুক পোস্ট আমরা যখন লক্ষ্য করলাম, আমরা দেখলাম ও লিখেছে ভারতীয় সেনারা ভারতীয় বর্ডার থেকে পাকিস্তানি সেনাদের ভয়ে পালিয়ে আসছে, পাকিস্তানের সাথে আছে চীন, আর বাহুবলীর ছবি দিয়ে বাংলাদেশের পতাকা আর পাকিস্তানের পতাকা দিয়ে ছবি তুলেছে, ঠিক আছে। তারপর লিখেছে তাহলে ভারতের থেকে ভারতের জলবায়ু বড় হয়ে ভারতের খেয়ে ভারতের গুণগান না গেয়ে যারা পাকিস্তানের গুণগান করবে তারা ভারতে থাকার দরকার। আমরা চাইছি এসব পাকিস্তান প্রেমীদের, এসব পাকিস্তান প্রেমীদের পুলিশকে অনুরোধ করছি, হাত জোর করে অনুরোধ করছি, পাকিস্তান প্রেমীদের ধরে এনে ওদের সঠিক ট্রিটমেন্ট হওয়া উচিত। তারপর যদি ভারতে থাকতে হলে থাকবে, তাহলে পাকিস্তান প্রেম যদি আরো প্রচার হয় পাকিস্তানে চলে যাবে।
দুটো দুটোর মধ্যে অ্যারেস্ট করতে হবে, দুটোর মধ্যে অ্যারেস্ট না করলে বাড়িঘর চালিয়ে দেওয়া হবে, আর লাশ তুলতে হবে আপনাকে।
সবশেষে আমি আপনাদের আর একজন ভারতবাসী কথা শোনাবো। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। হিমন্ত বিশ্ব শর্মা বুক ফুলিয়ে যথার্থ হিন্দুর মতন কথা বললেন। উনাকে একটা স্যালুট। আমি হিন্দু হয়ে, ভারতবাসী হয়ে একটা স্যালুট দিলাম অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে। এই রকম মানসিকতা ভারতের প্রতিটি রাজ্যের নেতা মন্ত্রীর হওয়া উচিত। যদি ভারতকে বাঁচিয়ে রাখতে হয়, যদি ভারতে হিন্দুদের মান সম্মান নিয়ে বেঁচে থাকতে হয়, তাহলে এই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মতো হয়ে উঠতে হবে। আর যদি তা না হয়, ডালে মূলে সব খতম হয়ে যাবে। দেখুন ভিডিওটি, হিমন্ত বিশ্ব শর্মা কি বললেন।
মাধ্যম হওক, নৰ্মেল মাধ্যম হওক, ডিজিটেল মাধ্যম হওক, লিগেচি মাধ্যম হওক, পাকিস্তানক ছাপোৰ্ট কৰা ক'তো নচলিব।
এ I U D F দলে আজি সংবাদমেল যোগে আমিনুল ইসলামৰ সমৰ্থনত তেওঁলোকে
নহয়, যোনে সমৰ্থন কৰিব তেওঁলোককো এৰেষ্ট কৰিব লাগিব। গতিকে মই দেখা নাই, দেখা পালে মই তেওঁলোককো ভৰাই দিব লাগিব। যোনে পাকিস্তানক ছাপোৰ্ট কৰিব তাকে আমি এৰেষ্ট কৰিম, একেবাৰে ক্লিয়াৰ, সি যোনেই নহওক কিয়।
তো আপনারা দেখলেন, শুনলেন। এর পরের ভিডিওতে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন তার কিছু ভিডিও ক্লিপ উপস্থাপনা করব আপনাদের সামনে। সবাই ভালো থাকুন আর ভারতবাসী হয়ে গর্ববোধ করুন, ভারতবাসী হয়ে গর্ববোধ করুন। আমাদের হিন্দু সনাতনীরা একসাথে চলবার চেষ্টা করুন, কেউ পিছিয়ে যাবেন না।
কেউ পিছিয়ে যাবেন না। আজ খবর আছে জম্মু কাশ্মীরে যে পর্যটন কেন্দ্র বন্ধ করা হয়েছে কিছু, তা সত্ত্বেও সাঁইত্রিশ জন সাঁইত্রিশ জন হিন্দু সনাতনী সেখানে বেড়াতে গেছে। আমিও চিন্তা ভাবনা করছি সেখানে বেড়াতে যাওয়ার, বেড়াতে যাওয়ার জন্য নয় ঠিক, দেখতে যাওয়ার। আমিও চেষ্টা করছি কাশ্মীরে এই মুহূর্তে যাওয়ার। ভয় পাবেন না, ভয় পাবেন না, এদের ভয় পাবেন না। এরা হচ্ছে কুত্তা। এই মুসলমান উগ্রপন্থী সমাজ বিরোধী জঙ্গিরা হচ্ছে কুত্তার জাত, কুত্তা কুত্তা। ভয় পাবেন না। কামড়াতে আসলে দশটা কামড় দিন, ঠ্যাং ভেঙে দিন। আমার ভারত মহান। জয় হিন্দ।